পদ পদবীর সঙ্গে সঙ্গে এক সময় ক্ষমতাধর হয়ে ওঠেন ছাত্রলীগের নেতারা। পিছিয়ে ছিলেন না সংগঠনটির নেত্রীরাও। আওয়ামী লীগের ছাত্র সংগঠন bangladesh ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। একই সঙ্গে এই ছাত্র সংগঠনকে নিষিদ্ধ সত্তা হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের এক সময়ের আলোচিত নেত্রীরা ছিলেন তারা। শিক্ষার্থীদের নির্যাতন, হলে সিট বাণিজ্য, চাঁদাবাজি, টেন্ডার বাণিজ্য, সচিবালয়ে তদবির, নিয়োগ বাণিজ্য, ব্ল্যাকমেইল সহ কোনো কিছুতেই পিছিয়ে ছিলেন না এসব নেত্রী। এমনকি জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার বিপ্লবের সময় বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের উপর নির্যাতন ও হুমকি দিয়ে আলোচনায় আসেন তারা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর খুঁজে পাওয়া যাচ্ছে না সেই দাপুটে মারমুখী নেত্রীদের। বর্তমান তারা কোথায় আছেন, কি অবস্থায় আছেন? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরই চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। আতিকা বিনতে হোসাইন ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক ও dhaka বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল শাখার সভাপতি আতিকা বিনতে হুসাইনের নিপীড়নের অতিষ্ঠ ছিলেন হলের সাধারণ ছাত্রীরা। মিছিলে যেতে বাধ্য করা, অন্যথায় মারধরের শিকার হওয়ার ভয়ে আতিকা ছিলেন শিক্ষার্থীদের এক আতঙ্কের নাম। বগুড়ার মেয়ে আতিকা ছিলেন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের খুবই ঘনিষ্ঠ। এই সুবাদে ক্যাম্পাসে তার ছিল ব্যাপক দাপট। কমিটি বাণিজ্য, সচিবালয়ে তদবির সহ নানা অভিযোগ আছে এই নেত্রীর বিরুদ্ধে। সতেরোই জুলাই রাতে ভুয়া ভুয়া ধুয়োধ্বনি হালকা উত্তম মাধ্যম দিয়ে আতিকা সহ ছাত্রলীগের সাত নেত্রীকে রোকেয়া হল থেকে বের করে দেয় সাধারণ শিক্ষার্থীরা। এরপরই আত্মগোপনে চলে যান তিনি। তাকে আর দেখা যায়নি জনসম্মুখে। তামান্না জেসমিন রিভা ইডেন মহিলা কলেজের ছয়টি হলের আটত্রিশটি কক্ষের অঘোষিত মালিক ছিলেন ছাত্রলীগের কেন্দ্রীয় সহ সভাপতি ও ইডেন কলেজ শাখার সভাপতি তামান্না জেসমিন রিভা। এসব কক্ষের প্রতিটিতে আটজন করে শিক্ষার্থী থাকতেন। অভিযোগ আছে, তিনি প্রতি মাসে প্রতিটি সিট থেকে দুই হাজার টাকা করে ভাড়া নিতেন সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে। সেই হিসাবে প্রতি মাসেই তার ছয় লাখ টাকা সিট বাণিজ্য থেকে অবৈধ আয় হতো। ষোলোই জুলাই মঙ্গলবার রাত তিনটার দিকে রিভাকে হল ছেড়ে পালাতে দেখেছেন শিক্ষার্থীরা। বর্তমানে রিভা ভারতে আশ্রয় নিয়েছেন। আকলিমা আক্তার প্রভাতী রাজধানীর Government College of Applied Human Science Home Economics শাখার ছাত্রলীগের সাধারণ সম্পাদক আকলিমা আক্তার প্রভাতী। গত সেপ্টেম্বরে বিয়ের পিঁড়িতে বসেন তিনি। আর রাজনীতি নয়, সংসারে মনোযোগী হতে চান বলে সম্প্রতি গণমাধ্যমকে জানিয়েছেন তিনি। জেসমিন শান্তা।
ছাত্রলীগের কর্মীদের মারধর করে হসপিটালে পাঠিয়ে আলোচনায় আসেন dhaka বিশ্ববিদ্যালয়ের শামসুন নাহার হলের সাবেক সাধারণ সম্পাদক ও ছাত্রলীগের কেন্দ্রীয় সহ সভাপতি জেসমিন শান্তা। মারধরে আহত রোকেয়া হল ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ফাল্গুনী দাস তন্নী এই ঘটনায় মামলা করেন। মামলাটির তদন্ত করছে Police Bureau of Investigation P B I. শান্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি রয়েছে। বেনজির হোসেন নিশি। ছাত্রলীগের ক্ষমতাধর নেত্রী হিসেবে পরিচিত ছিলেন বেনজির হোসেন নিশি। ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক এই যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন dhaka বিশ্ববিদ্যালয়ের বঙ্গমাতা শেখ ফজিলাতুন মুজিব হল ছাত্রলীগের সভাপতি। ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক লেখক ভট্টাচার্যের ঘনিষ্ঠ হওয়ার সুবাদে নিশির ক্ষমতা ছিল অসীম। অভিযোগ আছে, লেখক ভট্টাচার্যের কমিটি বাণিজ্য সহ চাঁদাবাজি থেকে প্রাপ্ত অর্থের চার কেশিয়ারের একজন ছিলেন তিনি। ফরিদা পারভিন। dhaka বিশ্ববিদ্যালয় কুয়েত মৈত্রী হল শাখা ছাত্রলীগের সাবেক সভাপতি ফরিদা পারভিন পরে কেন্দ্রীয় ছাত্রলীগের সহ সভাপতি পদ পান। সর্বশেষ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি হতে দৌড়ঝাঁপ করেছিলেন তিনি। তবে সেই আশা পূরণ হয়নি। শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার কিছুদিন আগে আওয়ামী লীগের শীর্ষ এক নেতার সুপারিশে dhaka সিটি কলেজের প্রভাষক হয়েছিলেন তিনি। তবে পাঁচই আগস্টের পর তিনি সেই চাকরি হারান, চলে যান আত্মগোপনে। সেলিনা আক্তার শেলি। dhaka বিশ্ববিদ্যালয়ের অবিভক্ত বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ ছাত্রলীগের সভাপতি ও কেন্দ্রীয় উপপরিবেশক সম্পাদক সেলিনা আক্তার শেলি ছিলেন কলেজের অঘোষিত শাসক। তার কথাই যেন চলত ক্যাম্পাসের সবকিছু। কেউ কথা না শুনলেই নেমে আসত নির্যাতন। কেউ যেতে না চাইলে নির্যাতন করা ছিল তার নিয়মিত কাজ। ক্যান্টিনে খাবারের প্যাকেজের নির্ধারিত মূল্য আটশো টাকা থাকলেও শেলির কথায় নেওয়া হতো এক হাজার টাকা। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আসলে এই পৃথিবীতে কেউই চিরস্থায়ী নয়। কেউ যদি ক্ষমতার অপব্যবহার করে তার ধ্বংস সুনিশ্চিত। সেইভাবেই bangladesh এ ক্ষমতাধর এই আওয়ামী লীগ এবং তার সাঙ্গুপাঙ্গ যারাই ছিলেন তাদের এইভাবে পতন হয়েছে। পৃথিবীর ইতিহাসে অনেক দলেরই পতন ঘটেছে, কিন্তু bangladesh এ এই আওয়ামী লীগ নামক এই সন্ত্রাসী স্বৈরাচারী শাসকদের এমন পতন হয়েছে যেটা পৃথিবীর ইতিহাসে একেবারে নজির স্থাপন করে গেছেন। এই পৃথিবীতে অনেক শাসক অনেকভাবেই পরাজিত হয়েছেন এবং দেশ ছেড়ে পালিয়েছেন, কিন্তু bangladesh এর একেবারে প্রথম সারি থেকে একেবারে রুট লেভেল পর্যন্ত প্রত্যেকটা নেতাই এভাবে bangladesh থেকে পালিয়ে তারা বিভিন্ন জায়গায় পালিয়ে গেছেন এবং আত্মগোপনে চলে গেছেন। একেই বলে পাপ বাপকেও ছাড়ে না। আর তারা এত পরিমাণ পাপ করেছে, এই কারণে তাদের এমন পরিণয় ঘটেছে।
তো একটি কথাই পরিশেষে বলবো, সেটা হচ্ছে যারা আবার নতুন করে ক্ষমতায় আসবেন, সেটা বিএনপি হোক, জামাত হোক আর যে দলই হোক, তারাও যেন এই ক্ষমতার যদি অপব্যবহার করে তাদেরও এরকম পরিণয় ঘটবে, তাই সাবধান হয়ে যান। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।